চলে এলাম কুয়ালালামপুরের বাতুকে মন্দির এলাকায়। এই যে আমার মাথার উপরে মনে হবে আপনি কোনো ডিমের খোসা খুব সুন্দরভাবে খুলে ডিমটার কুসুমটা বের করার পরে ডিমের যেই খোলাটা থাকে অথবা ডাবের যেই অংশটি থাকে তেমনই মনে হবে। আমি ক্যামেরায় বোঝাতে পারছি কিনা জানি না। এই যে একটু দেখুন, একদম বৃত্তাকার গোলাকার একটি গুহা আমার মাথার উপরে। এই যে আসলে এই এখানে না আসলে সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন পুরো পৃথিবী, পুরো জগতের জগতের সবকিছু সৃষ্টি করেছেন। তা এই যে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টি মানুষের দ্বারাই এভাবে খোলস করে তৈরি করা কারো পক্ষেই কখনো সম্ভব নয়। বিশাল আকৃতির পাহাড় গুহা, তার মাঝে মন্দির। আসলে এখানে সার্বজনীন যে বলা হয় সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষই আসলে এখানে ভ্রমণে আসছেন দেখতে পাচ্ছি আমরা। বিভিন্ন ধর্মের গোত্রের মানুষ, এখানে কোনো ভেদাভেদ আসলে কারো মাঝে আমরা দেখতে পাইনি। অবশেষে সেই গুহায় পৌঁছে গেলাম। প্রথমে ভেবেছিলাম উঠতে পারবো কি না দুশো বাহাত্তরটি সিঁড়ি পার হয়ে, কিন্তু তেমন কোনো সমস্যা হয়নি। এখানে দেশি বিদেশি হাজার হাজার পর্যটকের উপস্থিতি দেখছি। হ্যাঁ, আপনারা জানেন এ বাতুকে মন্দিরকে কেন্দ্র করে এখানকার বহু ইতিহাস রয়েছে। কোটি বছর আগে এই গুহাটি আবিষ্কার হয়, যেখানে এই গুহার প্রথম প্রবেশপথে একশো চল্লিশ ফুটের একটি বুদ্ধ মূর্তি রয়েছে। যদিও বা আমরা সেটি দেখতে পাইনি, সংস্কার কাজ চলার কারণে ঢেকে রাখা হয়েছে। যাই হোক, আমরা যে অবশেষে সেই গুহাতে আসতে পারলাম। এই যে গুহার প্রথম অর্ধে এসে দেখতে পাচ্ছি উপরে আরো একটি গুহা দেখা যাচ্ছে দূরে। এই দেখতে থাকুন, সাথে থাকুন।